হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমাদের ক্যান্ডিডেটদেরকে জয়েন করাতে নিজে অন স্পট জয়েনিং এ। আমরা চলে এসেছি ভূতের রাজা দিল বর, একবার দেখে নাও। ভূতের রাজা দিল বরে আমাদের ক্যান্ডিডেটের জয়েনিং হবে। এখন ওদের ইন্টারভিউ হচ্ছে, ইন্টারভিউর পর আবার ওদের রিভিউ নেওয়া যাবে। তো ক্যান্ডিডেটদের রিভিউ নিয়ে নি আমরা। তোমাদের দুজনের ইন্টারভিউ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কি করে জানলে ভূতের রাজা দিল বরের ব্যাপারে?
ব্রিজ।
BridgeXpert থেকে। আচ্ছা, তো ইন্টারভিউ প্রসেস কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল। আচ্ছা, আহ, তোমার জয়েনিং ষোলো তারিখ থেকে।
ষোলো তারিখ।
আচ্ছা, তোমার রিসেপশনিস্টের জন্য। ঠিক আছে, thank you so much. আশা করি এই ক্যান্ডিডেটটাকে তোমরা আগেও দেখেছো। আজকে আমাদের ক্যান্ডিডেটটা অলরেডি কাজ করছে ভূতের রাজা দিল বরে। তো ভূতের রাজা দিল বরের কাজটা কেমন একটু জেনে নি। বলো, কাজটা কেমন লাগছে?
কাজটা ভালো লাগছে।
আর যেটা আমরা বলেছিলাম কি থ্রি টাইমস ফুড দিচ্ছে?
হ্যাঁ, দিচ্ছে।
আচ্ছা, আর আহ, তোমার কি এখন ব্রেক চলছে না এমনি বেরিয়েছো?
না, মানে ব্যাংকে কাজ ছিল, তাই দশ মিনিটের জন্য কুড়ি মিনিট।
মানে ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, ছেড়েছে।
আর ব্রেকটা ঠিকঠাক দিচ্ছে? মানে ব্রেক দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কাজটা কি খুব টাফ, মানে সারাক্ষণ কাজ না ব্রেক আছে?
না, ব্রেক আছে।
ব্রেক আছে।
হ্যাঁ।
মোটামুটি কাজটা ভালো লাগছে তো?
হুম হুম।
আচ্ছা, আমাদের আরো দুটো ক্যান্ডিডেটের রিভিউ নেওয়া যাক। ইন্টারভিউ হয়ে গেছে? জয়েনিং কবে থেকে?
জয়েনিং আজ থেকে।
আজ থেকে। আজ থেকেই জয়েনিং। তোমার?
আমারও আজ থেকেই।
আজ থেকেই জয়েনিং। তো তোমরা এই জবটার ব্যাপারে জানলে কি করে?
এই অভিষেক স্যারের থ্রুতে জানলাম, BridgeXpert.
আচ্ছা, ঠিক আছে, ব্রিজ এক্সপার্টের থ্রু জানতে পারলে তোমরা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুব।
ঠিক আছে, অল the best, ভালো করে কাজ করো।